নমস্কার বন্ধুরা, শুরু করছি দুই হাজার পঁচিশ সালে পাঁচটি রাশি প্রেম এবং বিবাহের ক্ষেত্রে সফল। দুই হাজার পঁচিশ সালে প্রচুর সুযোগ সুবিধা, ভোগ বিলাস, আনন্দ, সম্পদ এই বিষয়গুলিতে পাঁচটি রাশি সার্থক জীবনযাপন করবে। এই পাঁচটি রাশির উপর ভগবানের আশীর্বাদ বর্ষণ হবে। আর্থিক, পারিবারিক, সামাজিক এবং বিশেষ করে প্রেম এবং বিবাহ শুভ ফলের সূচনা করছে। যেমন বৃষ রাশি, এরা সফলতার মুখ দেখতে পাবেন। এবছরে প্রেমে আবদ্ধ হওয়া বা বিবাহ সুসম্পন্ন করে এদের দ্বারা সম্ভব হবে। জীবন উজ্জ্বল আলোর দিকে যাবে, চমৎকার লাগবে, ধন সম্পদে ভরে উঠবে, মন প্রাণ আনন্দে থাকবে। সিংহ রাশি, সিংহ রাশি সৌভাগ্যময় জীবনযাপন করবে, সব ধরনের সম্পর্ক উন্নতি হবে, প্রেম বিবাহ সার্থক হবে। কন্যা রাশি, দুই হাজার পঁচিশ সালে সৌভাগ্যমণ্ডিত হবে, জীবনযাপন সচ্ছলতা হবে, বিবাহ অথবা প্রেমের সম্পর্ক মজবুত হবে। তুলা রাশি, দুই হাজার পঁচিশ সালে প্রচুর অর্থ লাভ ঘটবে, ধন সম্পদ আয় বাড়বে, কর্মকৌশলতা বৃদ্ধি পাবে, দেহে মনে আনন্দ বিরাজ করবে, প্রেম অথবা বিবাহ ভালো হবে। বৃশ্চিক রাশি, দেহ পজিটিভ থাকার ফলে কর্মে উন্নতি ঘটবে, প্রেমের ক্ষেত্রে অথবা বিবাহের শুভ সূচনা করছে। ধন্যবাদ।